বন্ধুরে, আল্লাহর কোরআনে আল্লাহর নবী আরো বলেন, আল্লাহর কোন বান্দা বান্দি যদি ফজরের নামাজের পরে সকালবেলা 100 বার পড়তে পারে, সুবহানাল্লাহ, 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 সহজ না কঠিন? কন, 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 জোরে কন, সহজ না কঠিন? আল্লাহর নবী বলেন, 100 বার আমার যুবক কোনো বান্দাও যদি পড়ে, মুরব্বী বান্দাও পড়লে, মা বোনরাও যদি 100 বার সুবহানাল্লাহ পড়ে, আল্লাহর নবী বলেন, আল্লাহর ওই বান্দা বান্দির আমলনামায় আল্লাহ তাআলা খুশি হইয়া 100, আমি নবীর বংশের 100 গোলাম আজাদ করলে যে সওয়াব হয়, আমি নবীর বংশের 100 গোলাম আজাদের সওয়াব আল্লাহ তাআলা দিয়ে দিবেন। নবীর বংশের 100 গোলাম আজাদ করতে পারবেন এরকম কয়জন আছে? নবীর বংশের একটা গোলাম আজাদ করা সহজ নাকি? কথা কন। পয়গাম্বর আরবি বলেন, 100 বার সুবহানাল্লাহ বলবা, আমি নবীর বংশের 100 গোলাম আজাদের সওয়াব পায়া লাইবা। সুবহানাল্লাহ জোরে কন। এ মিয়া, আল্লাহর পয়গাম্বর আরো বলেন, শুনো, আমি নবী, আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ তোমাদেরকে আরো কিছু আমল দিয়া যাইতেছি। আল্লাহর নবী বলেন, এ আমার উম্মতের নারী পুরুষেরা শুনো, আমার উম্মতের কোনো নারী পুরুষ যদি ফজরের নামাজের পরে 100 বার পড়তে পারে, আলহামদুলিল্লাহ, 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 সহজ না কঠিন? এই জোরে কও। আল্লাহর পয়গাম্বর বলেন, 100 বার যদি আলহামদুলিল্লাহ বলতে পারে, আল্লাহ তাআলা তার আমলনামায় 100 ঘোড়া, 100 ঘোড়া আল্লাহর রাস্তায় দান করলে যে সওয়াব হয়, আল্লাহ তার আমলনামায় 100 ঘোড়া আল্লাহর রাস্তায় দান করার সমপরিমাণ সওয়াব দিবে। কয়জন আছে 100 ঘোড়া কিনে আল্লাহর রাস্তায় দিতে পারবেন? পারবেন নি? তাহলে নিয়ত করে লাইন, আজকে ফজরের নামাজের পরে আজকে থেকেই 100 বার সুবহানাল্লাহ বলমু, 100 বার আলহামদুলিল্লাহ বলমু। বন্ধুরে, আল্লাহর নবী আরো বলেন, শুনো, আমার উম্মতের কোন নারী পুরুষ যদি ফজরের নামাজের পরে 100 বার পড়তে পারে, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, সহজ না কঠিন? আরো জোরে কন। আল্লাহর পয়গাম্বর বলেন, আমার উম্মতের কোন নারী পুরুষ 100 বার ফজরের নামাজের পরে আল্লাহু আকবার যদি বলতে পারে, আল্লাহ তাআলা তার আমলনামা 100 উট, 100 উট আল্লাহর রাস্তায় দান করলে যে সওয়াব হয়, আল্লাহ তার আমলনামায় 100 উট আল্লাহর রাস্তায় দান করার সমপরিমাণ সওয়াব দিবেন।
কয়জন আছে 100 উট না, দুইটা পাঁচটা উট কিনা আপনাদের বংশীপাড়া এলাকার মানুষ আল্লাহর রাস্তায় কিনা দান করব? হ্যাঁ, আমি গত মাসের আগের মাসে উমরা করে আইছি, দেখে আইছি তয়েফের ময়দানে উট কত বড় বড় উট, কিন্তু কয়েক প্রকার আছে। বড় উটটি দেখলাম বাবা, দেখে আসলাম। আল্লাহু আকবার। আল্লাহর নবীকে যেখানে তায়েফের ময়দানে কাফের বেদিনরা পাথর মারছিল, আল্লাহর নবী 3 মাইল পর্যন্ত দৌড়িয়া গেল। পিছন দিক দিয়ে কাফের বেদিনরা পাগল বইলা বইলা নবীকে পাথর মারতেছিল। মারতে মারতে আল্লাহর নবী যে জায়গায় এসে বেহুশ হয়ে গেছিলেন, পড়ে গেছিলেন, এই জায়গাটাও দেখে আসছি বাবা। দেখে আসলাম আল্লাহর নবী ওই আব্রাহা বাদশাহ কাবাঘর ভাঙ্গার জন্য হাতি বাহিনী, হস্তি বাহিনী নিয়ে যখন আসছিল, এখান থেকে ওই তয়েফের একজন লোক, যে লোক রাস্তা দেখা দিয়েছিল যে এদিক দিয়া যান কাবাঘর, এদিক দিয়া যায় ভাঙ্গেন, ওই লোকটার বাড়িটাও দেখে আসছি বাবা। দেখলাম আল্লাহু আকবার, একটা উট কত বড়, একটা উটের দাম কমপক্ষে 15 থেকে 20 লক্ষ টাকা। ও মুসলমান, আল্লাহর নবী বলেন, আল্লাহর কোনো বান্দা বান্দি যদি 100 বার আল্লাহু আকবার বলতে পারে, আল্লাহ তার প্রতি খুশি হইয়া 100 উট আল্লাহর রাস্তায় দান করার সমপরিমাণ সওয়াব। পড়বেন, নিয়ত আছে? তাহলে নিয়ত করে ফেলুন বাবা। ফজরের নামাজের পরে 100 বার সুবহানাল্লাহ বলবো, 100 বার আলহামদুলিল্লাহ বলবো, 100 বার আল্লাহু আকবার বলবো। বন্ধুরে, আল্লাহর নবী আরো বলেন, এ আমার উম্মতের নারী পুরুষেরা শোনো, আমার উম্মতের কোনো নারী পুরুষ যদি ফজরের নামাজের পরে সকালবেলা 100 বার পড়তে পারে, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। এই মধুর কালিমাটার কত দাম বন্ধু। আল্লাহর নবী মুসা পয়গাম্বর আল্লাহর কাছে বলেন, ও পরওয়ারদিগার, আমাকে স্পেশাল একটা কালিমা দাও, যে কালিমাটা আমি একমাত্র পড়মু, আর কাউকে এই কালিমা দিবা না। এমন একটা কালিমা, এমন একটা জিকির আমাকে দাও, যে জিকিরটা আমি পড়ব আর তোমার নৈকট্য অর্জন করমু। আল্লাহ তাআলা মুসা পয়গাম্বরকে বলেন, মুসারে, তুমি পড়ো লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। এবার মুসা পয়গম্বর আল্লাহর কাছে বলেন, ও গো পরওয়ারদিগার, এটা তো স্পেশাল কোনো কালিমা না, এইটা তো দুনিয়ার সব ইমানদাররাই পড়ে। আমি তোমার কাছে স্পেশাল একটা কালিমা চাইছিলাম, যেটা আমি একমাত্র পড়বো, আর কেউ না।
বুঝতেছেন কথা? মুসা পয়গাম্বরকে আল্লাহ তাআলা ডাক দেয়া বলেন, মুসারে, এটাই এমন একটা কালিমা, যে কালিমাটা একবার ফেরাউনও যদি ইয়াকিনের সাথে একবার পড়ে ফেলতো, আমি আল্লাহ ফেরাউনের জীবনের গুনাহ মাফ করে দিতাম। নমরুদ, সাদ্দাদ, আবু জাহেল যদি একবারও পড়ে ফেলতো, আমি আল্লাহ তাদের জীবনের গুনাহ মাফ করে দিতাম। এ মুসা, শুনো, শুনো, এই কালিমাটার এত দাম, এত দাম, 80 বছর, 100 বছরের কাট্ট কাফের একবার যদি ইয়াকিনের সাথে এই কালিমাটা পড়তে পারে, আমি আল্লাহ তার 80 বছরের, 100 বছরের গুনাহ মাফ করে দিব। মুসারে, তুমি পড়ো লা ইলাহা ইল্লাল্লাহ। ও মুসা, এই কালিমাটার কত দাম তুমি জানো নাকি? মুসারে, সাত আসমান সাত জমিনকে যদি এক পাল্লায় রাখো, আর ওই কালিমাটাকে যদি আরেক পাল্লায় রাখো, মুসারে, সাত আসমান সাত জমিনের পাল্লাটা হালকা হয়ে যাবে, ওই লা ইলাহা ইল্লাল্লাহর কালিমার পাল্লাটা ভারী হয়ে যাবে। এই কালিমাটা আল্লাহর পয়গাম্বর বলেন, এ আমার উম্মতের নারী পুরুষেরা, এই কালিমাটা ইয়াকিনের সাথে 100 বার যদি পড়তে পারো, ফজরের নামাজের পরে 100 বার এই কালিমাটা পড়ে ফেলবে, আসমান থেকে জমিন পর্যন্ত যতটুকু ফাঁকা জায়গা আছে বাবা, সমস্তটা ফাঁকা জায়গা আল্লাহর নেকের দ্বারা ভরপুর করে দেয়। তাহলে সহজ না কঠিন? তাহলে নিয়ত করিয়া ফেলুন, আজকে থেকে 100 বার লা ইলাহা ইল্লাল্লাহ পড়মু। আরো সহজ করিয়া দিয়া যায় বাবা, 100 বার সুবহানাল্লাহ, 100 বার আলহামদুলিল্লাহ, 100 বার আল্লাহু আকবার, 100 বার লা ইলাহা ইল্লাল্লাহ। এটা সহজ আরো পড়তে পারেন, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। সহজ না? এইবার যদি 100 বার পড়ে লাইতারেন, তেলেই হয়ে যাইল। নিয়ত করে লাইন, পড়বেন, পড়বেন, পড়বেন।